আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা কথা বলবো যে সমস্ত বন্ধুরা আমার বাংলাদেশ ঘুরতে যেতে চাইছো তারা কিভাবে সম্পূর্ণ প্রক্রিয়াটি করবে, বাংলাদেশ ঘুরতে যেতে হলে কি কি স্টেপ তোমার রয়েছে, কিভাবে কি আবেদন করবে, কিভাবে বাংলাদেশের ভিসা পাবে, সমস্ত ইনফরমেশনটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। অনেকেরই ভিসা সম্বন্ধে বাংলাদেশ ঘুরতে যাওয়া নিয়ে অনেক সংশয়, অনেক প্রশ্ন আছে। এই ভিডিওতে পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব একদম স্টেপ বাই স্টেপ। ধরো তুমি বাংলাদেশ ঘুরতে যাওয়ার জন্য একটা প্ল্যান করছো, এবার কিভাবে সেটা তুমি সাকসেস হবে এবং বাংলাদেশ ভিসাটা আবেদন করা থেকে শুরু করে কালেক্ট করে এবং কিভাবে তুমি বাংলাদেশ যাবে, সমস্ত কিন্তু ইনফরমেশন এই ভিডিওটার মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি যদি একটি ব্রাউজারে চলে আসি, এখানে তুমি যদি উপরে লিখে দাও bd visa এবং প্রথম এই লিঙ্কটা চলে আসবে। এটা কিন্তু বাংলাদেশ ভিসার প্রথম স্টেপ, যেটা তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটটা থেকে কিন্তু তোমাকে আবেদন করতে হবে bangladesh visa, ঠিক আছে। এবার বাংলাদেশ ভিসাটা কিন্তু তুমি নিজে থেকে অনলাইনে করতে পারো এবং কোথা থেকে যদি করো তুমি সেটা কিন্তু চার্জেবল হবে, সেটা তুমি সাইবার ক্যাফেতে করাতে পারো, অথবা আমিও কিন্তু bangladesh visa আবেদনটা করে দিয়ে থাকি কিছু চার্জ নিয়ে, সেটা তোমরা আমার সাথে ফেসবুক অথবা কমেন্টে যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো এই ভিসা ফর্ম ফিল আপটা তুমি নিজে থেকেও করতে পারো অথবা যে কলকাতাতে যে বাংলাদেশ ভিসা অফিস রয়েছে সেখান থেকেও করাতে পারো। তুমি যদি ভিসা অফিস গিয়ে সরাসরি ভিসার ফর্ম ফিল আপ করো এবং ওখানে আবেদন করে দাও, সেক্ষেত্রে ওরা কিন্তু মোটামুটি ভিসা ফর্ম ফিল আপ করার জন্য চারশো টাকা চার্জ করে থাকে এবং তোমার কিন্তু ফটো লাগবে, ফটোটায় ওরা মোটামুটি দুশো থেকে তিনশো টাকা চার্জ করে থাকে। তো এখানে সবার প্রথমে যে স্টেপটা রয়েছে, তোমার কি কি লাগছে বাংলাদেশের ভিসা অনলাইনে আবেদন করার জন্য, এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যেখানে চারটে অপশানের কথা বলা হয়েছে। এক নম্বর লাগছে তোমার একটি ভারতীয় পাসপোর্ট, যার ভ্যালিডিটি অন্তত ছ মাস থাকতে হবে। সাথে লাগবে তোমার একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, যেটা এখন তোমার অনলাইনে ফর্ম ফিল আপের সময় লাগছে। Forty five M M into thirty five M M হতে হবে জেপিইজি ফরম্যাটে এবং যার ম্যাক্সিমাম সাইজ কিন্তু তিনশো কেবির মধ্যে হতে হবে এবং যার ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই অবশ্যই হোয়াইট কালারের হতে হবে। এবং সাথে এই মুহূর্তে তোমার লাগবে বাংলাদেশের যে ঠিকানা যেখানে তুমি থাকবে, সেটা তোমার কোনো রিলেটিভের বাড়ি হতে পারে বা অথবা তোমার যদি কোনো হোটেল বুকিং থেকে থাকে, কনফার্ম হোটেল বুকিং কিন্তু তোমার লাগবে এবং সেই হোটেলের মোবাইল নাম্বারটা, অথবা তুমি যদি কোনো রিলেটিভের বাড়ি ভ্রমণ করতে যাও তাহলে তোমার কিন্তু সেই রিলেটিভের একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং সাথে এই মুহূর্তে লাগবে তোমার একটি ইমেল অ্যাড্রেস। এরপর কিন্তু তোমাকে এখান থেকে এরপর এখান থেকে নেক্সট করলে পরেই তোমার ভিসা ফর্ম ফিল আপ কিন্তু এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এক এক করে শুরু হয়ে যাবে। এখানে প্রথমে তোমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, এরপর আবার ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং উপরে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছ এখানে ক্যাপচা কোডটা দিয়ে নেক্সট করলে কিন্তু তোমার এক এক ধাপ করে ভিসা ফর্ম ফিল আপটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত সাতটা ধাপ আছে, ওটা কমপ্লিট করলেই হয়ে যাবে।
তো ভিসার ফর্ম ফিল আপটা কীভাবে করবে সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেটা দেখে খুব সহজে কিন্তু কমপ্লিট করে নিতে পারো কীভাবে ভিসাটা ফর্ম ফিল আপটা করবে। এবং এরপর ভিসা ফর্ম ফিল আপটা করে এর একটা পিডিএফ বেরোবে, সেই পিডিএফটা তোমরা প্রিন্ট আউট করে নেবে কোনো সাইবার ক্যাফে থেকে। এর সাথে তোমাকে নিয়ে যেতে হবে তোমার পাসপোর্ট, আধার কার্ড, এর সাথে অতিরিক্ত দুটো ছবি যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের তুমি আপলোড করেছিলে এই ভিসা ফর্ম ফিল আপ করার সময়, সেই দুটো নিয়ে গেলেই কিন্তু হবে ভিসা অফিসে। ভিসা অফিসে কীভাবে যাবে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তোমরা চাইলে কলকাতা থেকে, হাওড়া থেকে অথবা শিয়ালদাহ থেকে, বিধাননগর থেকেও কিন্তু সরাসরি ভিসা অফিসে যাওয়ার বাস পেয়ে যাচ্ছ। তোমরা যদি যা কেউ শিয়ালদা থেকে যেতে চাও, শিয়ালদা থেকে বাসও পেয়ে যাবে, অথবা শিয়ালদাহ থেকে মেট্রোতে করে তোমরা সেক্টর ফাইভ নামতে পারো, যেটা টিসিএস এর সামনে নামায়, ওখান থেকে সামান্য দূর হেঁটে গেলেই কিন্তু এই বাংলাদেশ ভিসা সেন্টার, যেটা কলকাতায় অবস্থিত। এই ভিসা অফিসটা সোমবার থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকে, শনি রবিবার কিন্তু ভিসা অফিস বন্ধ থাকে। এবার ভিসা অফিসে বলে দিলাম কি কি নিয়ে যাবে তুমি। তোমার যে অনলাইন থেকে যে ফর্ম ফিল আপটা করেছো তার একটা প্রিন্ট আউট নেবে, দুটো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি নেবে পাসপোর্ট সাইজের, এবং সাথে তোমার আধার কার্ড নিয়ে যেতে হবে। ভিসা অফিসে চলে গেলে এবার ওখানে গিয়ে তুমি একটা টোকেন নিয়ে নেবে, টোকেন নিয়ে সিরিয়ালে দাঁড়াতে হবে কত নম্বরে তোমার কাজটা সম্পূর্ণ করা হবে ভিসা অফিসে। এবার ওরা তোমাকে ডাকবে সেই টোকেন নম্বর ধরে। এবার তুমি গেলে ওখানে গিয়ে তুমি তোমার পাসপোর্টটা জমা দেবে, ওই ভিসা ফর্মটা জমা দেবে, এবং ওখান থেকে ছোট্ট একটা ফর্ম দেবে, সেখানে সামান্য কিছু লেখা থাকে যে তুমি কোথায় ঘুরতে যাবে বা কোথায় যাচ্ছ বাংলাদেশে, সেগুলো ওখানে লিখে দিতে হয়, ফোন নাম্বার, ওই বাংলাদেশের অ্যাড্রেস, এই সমস্ত কিছু দিলে পরেই ওরা তোমাকে ওগুলো জমা নিয়ে তোমার পাসপোর্টটাও কিন্তু অরিজিনাল ওখানে জমা নিয়ে নেবে, কেননা ওই পাসপোর্টের উপরেই তোমার কিন্তু ভিসাটা লাগিয়ে দেওয়া হবে। এবং এর থেকে জমা দেওয়ার পর ওরা একটা রিসিপ্ট কপি তোমাকে দিয়ে দেবে, সেই রিসিপ্ট কপিটা হারালে কিন্তু হবে না। পরবর্তীতে ওই রিসিপ্ট কপিটা নিয়েই কিন্তু তোমাকে পাসপোর্টটা অর্থাৎ ভিসাটা কালেক্ট করতে যেতে হবে। তো বারবার বলে দিচ্ছি, ওই রিসিপ্ট কপি যেটা দেবে সেটা যেন তোমার না হারায়, ওটা মাস্ট বি তোমার ভালোভাবে রাখতে হবে। এবার অনেকেই প্রশ্ন থাকে কতদিন লাগতে পারে এই ভিসা ফর্ম ফিল আপটা হতে। এখানে দেখো, আমি লাস্ট বার যখন গেছি আমার মোটামুটি দশ দিনের মতন লেগেছিল, দশ থেকে এগারো দিন সময় লাগে তোমার শর্ত সাপেক্ষ, অনেক সময় ভিড় থাকে সেই জন্য বেশি দিন লাগতে পারে। তো মোটামুটি মিনিমাম মিনিমাম যদি তুমি ধরো মিনিমাম পনেরো দিন থেকে শুরু করে ম্যাক্সিমাম কুড়ি বাইশ দিন লাগে, এর বেশি কিন্তু লাগেই না, এর মধ্যে ওটা হয়ে যাবে। এবং ভিসার ফর্ম ফিল আপ করতে ওরা ওখানে চারশো টাকা নেয় এবং ফটো বের করতে দুশো থেকে আড়াইশো টাকা নেবে, এই গেল তোমার এক্সট্রা পাঁচশো থেকে ছশো টাকা। এবং ভিসার একটা প্রসেসিং ফি আছে যেটা তোমাকে ওখানে অফিসে গিয়ে জমা করতে হবে, সেটা হচ্ছে আটশো পঁচিশ টাকা। এটা কিন্তু ভিসার প্রসেসিং ফি, এটা আলাদা। জমা করা হয়ে গেল। এরপর একটা নির্দিষ্ট দিন দেখে তোমার ফোনে এস এম এস আসতে থাকবে যে তোমার ভিসাটা কত দূর পর্যন্ত এগোলো। এবার যখন ওই প্রসেস কমপ্লিট হয়ে যাবে তারা ভিসা অফিস থেকে ফোনও করে দেবে যে তোমার ভিসাটা ওখানে চলে আসে, যেটা কালেক্ট করে নাও, অথবা তুমি অনলাইনে চেক করে নিতে পারো যে তোমার ভিসাটা ভিসা সেন্টার এসছে কিনা। এবং ভিসা সেন্টারে একটা নাম্বার আছে, আমি নিচে চাইলে ডেসক্রিপশনে দিয়ে দিতে পারি, তোমরা সেখান থেকেও ভিসা অফিসে ফোন করে নিতে পারো যে তোমার ভিসাটা কমপ্লিট হয়েছে কিনা সেটাও জানতে পারো। এবার অনেকের বাড়ি কিন্তু কলকাতা অফিস থেকে অনেক দূরে থাকে, তো অনেকে চায় পার্সেল হিসেবে তোমরা সেটাকে রিসিভ করার জন্য, কিন্তু সেই ব্যবস্থাটাও আছে। সেটা নিয়ে তোমাকে ভিসা অফিসে যোগাযোগ করতে হবে যে আমি অনেক দূর বাড়ি, আমি একবার জমা দিয়ে গেছি, এখন আমি ভিসাটা কালেক্ট করতে আসতে পারবো না, আমি সেটা বাই পার্সেল বা বাই পোস্ট আমি সেটা নিতে চাইছি, সেটাও কিন্তু এখানে পসিবল। তার জন্য চার্জেবল আছে, সেটা তোমাকে ওখানে ভিসা অফিসে যোগাযোগ করতে হবে। এবার ভিসাটা কালেক্ট করে নিলে, এবার অনেকেই কিভাবে বাংলাদেশ যাব সেটা জানো না। বাংলাদেশ যাওয়ার জন্য তোমরা দু তিনটে রাস্তা আছে। যাদের বাড়িটা কলকাতা প্রান্তরের দিকে, কলকাতার দিকে, তারা কিন্তু সাধারণত বনগাঁ অর্থাৎ পেট্রাপোল বর্ডার এবং বাংলাদেশ যেটা পড়ছে বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ যেতে পারো। এছাড়াও যদি তুমি গেদে দর্শনা বর্ডার হয়ে যেতে পারো, যেটা চুয়াডাঙ্গা হয়ে যায় সেটা দিয়েও যেতে পারো। সবচেয়ে কম খরচে গেলে এই দুটোতেই দেখো কম খরচে হয়ে যায় কি, যদি তুমি শিয়ালদহ থেকে ট্রেনের টিকিট কেটে গেদে বর্ডারে যাও, গেদে বর্ডার থেকে একদম সরাসরি কিন্তু ডাইরেক্ট তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মনে হয় টিকিট শিয়ালদাহ থেকে গেদে, ওই টাকায় একদম তুমি বর্ডারে চলে গেলে। এবার ওখান থেকে তুমি পাসপোর্ট চেকিং ফেকিং করিয়ে একবারে বাংলাদেশে চলে যেতে পারলে। আর এখান দিয়ে তুমি বনগাঁ বেনাপোল দিয়ে যদি যাও, পেট্রাপোল বর্ডার হয়ে বনগাঁ দিয়ে, সেটা তুমি শিয়ালদাহ থেকে এক ট্রেনে চলে গেলে বনগাঁ, বনগাঁ স্টেশন থেকে বেরোলে পরেই সাথে সাথে তুমি অটো পেয়ে যাবে, যেই অটোতে পঞ্চাশ টাকা চার্জ করে একদম তোমাকে বর্ডারে পৌঁছে দিয়ে আসবে। এরপর ওখানে তুমি বনগাঁ বর্ডার, পেট্রাপোল বর্ডার হয়ে, বনগাঁটা হচ্ছে এই পাশের জায়গার নাম, পেট্রাপোল এটা হচ্ছে ভারতের মধ্যে এবং বেনাপোল হচ্ছে বাংলাদেশের মধ্যে বর্ডার এলাকা। তো পেট্রাপোল থেকে তুমি বেনাপোল চলে গেলে চেকিং করিয়ে দুদেশে কিন্তু তোমাকে চেকিং করাতে হবে। এক প্রথম হচ্ছে ভারতে যেটা হচ্ছে পেট্রাপোল বর্ডার, এবং বাংলাদেশে যেটা তুমি হচ্ছে বেনাপোল বর্ডার। এই দুটো হচ্ছে চেক করিয়ে তোমরা চাইলে ভারতের প্রান্ত থেকেও তোমরা টাকাটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো। এক্সচেঞ্জের রিসিপ্ট কিন্তু অবশ্যই তোমরা নিয়ে নেবে যে কত টাকা ভারতীয় টাকাকে তুমি বাংলাদেশে রূপান্তর করছো, অর্থাৎ ভারতীয় টাকাকে বাংলাদেশের টাকায় তুমি কনভার্ট করলে সেই টাকাটা একটা রিসিপ্ট করবে কিন্তু অবশ্যই তুমি নিয়ে নেবে, সেটা তুমি বাংলাদেশে ব্যবহার করতে পারবে। এবং বাংলাদেশ বর্ডারে ঢুকে গেলে কিন্তু তুমি যখন বেনাপোল ঢুকে যাচ্ছ, ইমিগ্রেশন চেক কমপ্লিট করিয়ে তুমি কিন্তু সাথে সাথেই দুপাশে দোকান পাবে, সে দোকান থেকে তুমি চাইলে বাংলাদেশের সিম কিন্তু কিনে নিতে পারো। ওখানে তুমি খুব সহজেই পাসপোর্ট জমা দিয়ে কিন্তু তুমি সহজেই তুমি সিমটা পেয়ে যেতে পারে। পেয়ে যাওয়ার পর তুমি ওখান থেকে সরাসরি তোমার ঢাকা যাও বা যে কোনো জায়গায় যাও, ওখান থেকে কিন্তু সরাসরি বাস পেয়ে যাচ্ছ। এবং তুমি যদি এই গেদে দর্শনা বর্ডার হয়ে যাও, সেখানে ক্ষেত্রে তুমি কিন্তু ডাইরেক্ট সরাসরি বেনাপোল থেকে হোক বা ওই গেদে বর্ডার দিয়ে যাও, সেক্ষেত্রে দু ক্ষেত্রে কিন্তু তুমি একদম সরাসরি ট্রেন পেয়ে যাচ্ছ, যেটা তোমার বেনাপোল থেকে একদম ঢাকা পর্যন্ত যায় খুব সহজেই। তো এই ছিল কিন্তু বন্ধুরা পুরো প্রক্রিয়া। এবং অনেকেই কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য রিলেটিভ বাড়িতে না থাকায়, রিলেটিভের কোনো আত্মীয় বাড়ি না থাকায় তারা কিন্তু অনেকেই তোমার হোটেল বুকিং করতে চাইছে, তার হোটেল বুকিং করার জন্য কিন্তু অনেকগুলো সাইট আছে, তোমরা চাইলে সেখান থেকে হোটেল বুকিং করতে পারো। এখানে আমি কিছু সাইট দিয়ে দিচ্ছি, বুকিং ডট কম বলে সাইট আছে, তুমি এখান থেকে কিন্তু টিকিট বুকিং করে নিতে পারো। এখানেও কিন্তু তোমাকে প্রথমেই পেমেন্ট দিতে হচ্ছে না, তুমি চাইলে বাংলাদেশ গিয়েও কিন্তু সরাসরি পেমেন্টটা দিতে পারো। এখানে দেখো বুকিং ডট কম আছে। এরপর এখানে তুমি সার্চ করার পরে প্রথম যে অপশনটা আসছে, এখানে তুমি তোমার অ্যাকাউন্ট যদি না থাকে অ্যাকাউন্টটা এখানে তুমি ক্রিয়েট করে নেবে। এই যে রেজিস্টার বলে যে অপশনটা আছে, মোবাইল নাম্বার দিয়ে তোমার নাম ঠিকানা দিয়ে একটু করে নিলে, এবার তুমি কোথায় যেতে চাইছো এটা সার্চ করবে এখানে। তো এখানে তুমি যদি ঢাকা লিখে থাকো, যেটা আমি ঢাকা যাচ্ছি, ঢাকা যদি তুমি লিখে দাও, এবার ঢাকা তুমি কোথায় থাকবে, যে ঢাকা বাংলাদেশ চলে আসলো। এবার এখানে তোমার কতদিন থাকছো তুমি, চেক ইন আর চেক আউটের ডেট এখানে দিতে হবে। সামনের মাসের দু তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত থাকবো। এবার এখান থেকে তুমি কতজন যাচ্ছ তোমরা, অ্যাডাল্ট, চিলড্রেন আর কটা রুম নেবে সেটা এখান থেকে সিলেক্ট করে ডান করে দিয়ে এখানে সার্চ করলে পরেই তুমি দেখতে পাবে ঢাকায় যতগুলো হোটেল আছে এর সাথে বন্ডা, সেটা কিন্তু তুমি দেখে দেখতে পারবে। এই যে সেন্ট্রাল আইএনএন আছে ঢাকাতে, এখানে কত কি ধরনের রুম পাবে তুমি, কত টাকা তোমার খরচা হবে, এটা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় তোমার দেওয়া আছে। তোমরা চাইলে এখান থেকে দেখে পুরো বুকিং করে নিতে পারো। ছয় দিনের জন্য দুজনের টোটাল চোদ্দ হাজার ভারতীয় টাকা লাগবে, সেটা তুমি এখান থেকে সরাসরি বুক করে নিতে পারো, অথবা তুমি প্রপার্টিতে অর্থাৎ হোটেলে গিয়েও কিন্তু তুমি ওখানে গিয়েও পেমেন্ট করতে পারবে। এই দেখতে পাচ্ছ হোটেল, এবার এখান থেকে তুমি তোমার ইচ্ছে মতো হোটেল বুকিং করতে পারবে। এখানে কি কি সুবিধা পাচ্ছ, এয়ার কন্ডিশনিং, প্রাইভেট বাথরুম আছে, ফুল স্ক্রিন টিভি আছে, ট্যারেস আছে, ফ্রি ওয়াইফাই আছে, সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাচ্ছ তুমি। এবং এখান থেকে রুম সিলেক্ট একটা করে এখান থেকে তোমাকে I reserve বলে যদি তোমার অ্যাকাউন্ট লগ ইন করা থাকে খুব সহজে কিন্তু রিজার্ভ হয়ে যাবে। এবং এখান থেকে একটা কনফার্মেশন রিসিপ্ট তুমি কিন্তু পেয়ে যাবে, সেটা তোমার জিমেল এও চলে আসবে, ওখান থেকে ওটা প্রিন্ট আউট করেও কিন্তু তুমি নিয়ে নিতে পারো, যেটা তোমার ভিসা করায় খুব সহজ হবে। তো এই ছিল কিন্তু বন্ধুরা পুরো প্রক্রিয়া। তোমাদের অন্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে কিন্তু মেসেজ করতে পারো। আর ভিসা করার জন্য যে কোনো ধরনের হেল্প তোমাদের যদি দরকার হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।